সাউথ আফ্রিকার বিপক্ষে জিততে জিততেও হেরে গেল বাংলাদেশ। টি-20 বিশ্বকাপের নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নেমেছিল। এই ম্যাচে সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 113 রান করতে সক্ষম হয়। জবাবে বাংলাদেশের জন্য টার্গেট দাঁড়ায় 114 রানের। 114 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথমে তানজিদ তামিমের উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। এরপর আবারও একের পর এক উইকেট পড়তে থাকে। একটা সময় তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ দারুণ একটি জুটি করেন এবং দলকে জয়ের স্বপ্ন দেখায়। কিন্তু আম্পায়ারের বাজে সিদ্ধান্তর কারণেই বাংলাদেশকে হারতে হয়েছে। কেননা তাওহিদ হৃদয়ের আউটটি কিন্তু আম্পায়ার না দিলেও পারতেন, তবে ইচ্ছাকৃতভাবে তাকে আউট দিয়ে দিল আম্পায়ার। এই কারণে বাংলাদেশকে হারতে হয়েছে। ম্যাচ শেষে কথা বলেছেন নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, আম্পায়ারের কিছু সিদ্ধান্ত আমাদের বিরুদ্ধে গেছে, তাই হয়তোবা আমরা হেরে গেলাম। তবে আমরা নেক্সট ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছি, আশা করছি ভালো কিছু করতে পারবো, এমন কথাই বলেছেন নাজমুল হোসেন শান্ত।